শীতের দিন আসলে এত ভালো লাগে সবুজ শাকসবজি। তো আজকে একদম শীতের সব শাকসবজি রান্না করব। আমার বাসার কাছে বাজার, সবাই কম বেশি যারা জানেন। তো বাজার থেকে সব কিছু এনে তারপরে রান্নাটা করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি ফার্স্টে বাজারে চলে যাব, তারপর কথা বলছি। হুম, এখানে সব একদম অরিজিনাল দেশি তেঁতুল, দেশি ফল এক কথায়। অনেক ছোটবেলায় গাছে দেখছি এগুলা, পায়রা গাছে উঠে খাইছি, আর এখন বাজারে দেখতে কি সুন্দর লাগতেছে। সব টক ফল। এই যে এখানে চালতা, বিশেষ করে আমি তেঁতুল নিব, তেঁতুলটা দেখে ভালো লাগতেছে। তেঁতুল গাছের পেতনি আমি। সকাল সকাল একদম তাজা শাকসবজি নিতে আসছি।
দেখি তো ওই জন্য পোকা বহুত।
একজন তো নিলে দাও। হ্যাঁ, আমার একটাই তো, একটাই তো বেশি। আমি ছোট নিতে চাইছিলাম, আমি তো সে শাক কেউ খায় না। আমার আজকে ডাটা নিতে মন চেয়েছিল, মানে যে শাকের ডাটা হয় না। না সত্যি এটা একটা শুক্রিয়া, ঠিক আছে। মানুষ তো কত দূরে বাজার ঘাট কত কিছু থাকে, আর এত কাছে এসা
থাকে না বাজারের উপরে।
থাকে যারা। আর মিথ্যা কথা বলে লাভ না, আমরা এটা বলতে গেলে। তো এই যে এখান থেকে দশ টাকার জলপাই, দশ টাকার জলপাই একদিন ডাইলে দিব, শেষ কাহিনী। বাসি করে খাওয়ার থেকে তাজা খাওয়া অনেক ভালো, এই জন্য অল্প করে নিয়ে নিলাম দশ টাকার জলপাই আর শাক। তো এই যে আমার বাজার করা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি শাক কিনেছি, ওষুধের দোকানে গিয়েছি, কিছু জলপাই নিয়ে এসেছি, ডাল দিয়ে আজকে জলপাই খাবো। তো যেটা বলতেছিলাম যে শীতের দিন আসলে ভালো লাগে না, কিন্তু শীতের দিনে বেশি শীতের কারণে সব খাবার খাওয়া যায় না। তো এখন হালকা শীত, এই হালকা শীতে শীতে শাকসবজি সব কিছু অন্যরকম। তো আমি রুই মাছ দিয়ে চাল কুমড়া রান্না করব, মানে চাল কুমড়া না, লাউয়ের পাতা। তো এই যে একজন খালা আসছে, আমার আরেকটা ভিডিওতে দেখাইছি। আসলে এই ক্ষণস্থায়ী দুনিয়া, মরলে তো সবাই আমরা এক মাটি নিচে যাব। তো মানুষের ভিতরে আসলে এত ভেদাভেদ না থাকাও ভালো। আবার আল্লাহ নিজেই তো ভেদাভেদ দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে আপনার হাতের পাঁচ আঙ্গুল কখনোই এক সমান না। তো পৃথিবীতে সব মানুষই কিন্তু এক সমান না, কিন্তু আল্লাহ একজনে আরেকজনের ভিতরে কিন্তু রিজিকটা দিয়ে দিছে। তো উনি আমাদের বাসায় কাজ করে না, কিছুই করে না, কিন্তু ওনাকে সবসময় ওনার ভাতের কষ্ট যেন না হয়। তো উনি আসলে মানুষের বাসা থেকে ভাত এনে এনে খায়। তো আমিও বলছি যে আমাদের বাসায় বেশি সমস্যা হলে তুমি যাবা। তো উনি মাঝে মাঝে আসে। আর আমাদের গ্যাসের সমস্যার কারণে এতদিন আসে না, তো এখন আলহামদুলিল্লাহ গ্যাসের সমস্যার সমাধান একটু কমছে। তো এই জন্য ফ্রিজে ভাত থাকে আমাদের সবসময়।
এই জন্য ওনাকে আগে ভাত গরম করে তারপর আমি দিয়ে দিলাম। ভাত তরকারি সব কিছুই ছিল দিয়ে দিছি। তো আজকে দেখেন কি সুন্দর রুই মাছ। তো এখানে একটা মজার গল্প আছে, সেটা হচ্ছে আসলে আমি শাক রান্না করবো। আসলে মানুষ এই পৃথিবীতে ভাবে একটা, আর মুহূর্তেই সেই ভাবনা চিন্তা মনে সব কিছু চেঞ্জ হয়ে যায়। তা আমার বাসায় যে খালা কাজ করে অন্য বাসায় রান্না করে, অন্য বাসার বাজার আমাদের বাসায় রাখছে। আমি ভুল করে সেই শাক নিয়ে রান্না করতে ধরছিলাম, খালা আমাকে দেখে বলতেছে আপা এটা তো আমাদের। তো এই জন্য আমার আন্টি বলছে যে বাজার যেহেতু কাছে, তো আমি আবার এই জন্য বাজার গিয়ে বাজার করে নিয়ে আসলাম। আসলে এই জন্য বললাম না, প্ল্যান থাকে একরকম হয়ে যায় অন্যরকম, তো কখন কি হয় কিছুই বোঝা যায় না। আজকে এগুলো শাকসবজি রান্নার কথাই ছিল না, তারপরে রান্না করে ফেললাম ওনার কারণে। তো এই যে দেখেন কত সুন্দর কালার, শীতের দিন এগুলো খাবার খেতে খুবই ভালো লাগে। তো আমাদের দুপুরবেলা কাজ খাওয়া দাওয়া সব কিছু শেষ। তো আমি আডলি স্কুলের সামনে গিয়েছি, ওইখানে দোকান আছে, আমার বোনের জুতা নেই, তো জুতো নিয়ে আসবো আর সাথে সেই কিছু খাওয়া দাওয়া করতে থাকবো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওটা দেখতে থাকেন, আমি আর কথা বলছি না, তো সবাই দেখতে থাকেন। জুতো আছে না মেয়েদের? যাও ওখানে যাও, ওর সাইজের জুতো দেন তো ভাই। দেখা পরে দেখো, একদম ঢিলা ঢালা যেন হয়, ঠিক আছে?
রুটি রুটি খাও, রুটি খাও ভালো, ডায়াবেটিস হয় না।
এই যে বোনের জন্য জুতা কিনতে চলে আসলাম, স্কুলের জুতা সে ছোট করে ফেলছে এই জন্য। দেখো দুটো একসাথে পরে দেখো বাবা, দুটো একসাথে পরে দেখো,
ঠিক আছে, এটা
ওইটা পরো, দুটো একসাথে। বাবা হাঁটো আপু, দেখি তো ঠিক হয়েছে? বাবা পরে ভালো করে বলো, ঠিক আছে তো? ওকে, কোনটা আর ওখানে যাও তুমি।
প্যাকিং করবা?
তো এই যে বিকালবেলা হাঁটতে হাঁটতে এখানে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, আইসক্রিম এমন কিছু বাদ নাই।
তো এই যে বনুর জুতা কেনা শেষ। আসলে সবসময় ভয়েস দিয়ে কথা বললে আমরা কি করি না করি কিছুই হয়তো আপনারা শুনতে পারেন না, তাই এই জন্য আমি আজকে ভয়েসটা অফ রেখে অরিজিনাল ভয়েসটাই দেওয়ার ট্রাই করেছি।
তো এখানে ফাস্টফুড জাতীয় অনেক মজার মজার খাবার, তো সেটাই দেখতে আসছি, কি খাবো হাঁটতে হাঁটতে দেখা যাক। তো মামা একটা মিল্কশেক দেন। তো এখানে আমরা এখন মিল্কশেকই খাবো লাস্টে। যদিও ঠান্ডা শীত চলে আসার আগেই মিল্কশেক খাওয়া উচিত, কারণ শীত চলে আসলে আর খাওয়া সম্ভব না। তো এই যে একদম মিল্কশেক নিয়ে নিলাম, তো শীত চলে আসলে আর খাওয়া যাবে।
তো আলহামদুলিল্লাহ আজকের বিকালটা অনেক ভালো কাটলো। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই আমার সাথে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কেউ আমার পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে পাশে থাকবেন, প্লিজ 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 সবাই পাশে সাথে থাকবেন। কেন সবাই আপনারা সবসময় আজে বাজে ভিডিওতে খুবই সাপোর্ট করেন, আমরা ভালো ভিডিও করি কেন আপনাদের কি ভালো লাগে না? ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ।